1953 62।
সাদা মিষ্টি
কোনটা? এটা আপনি 300 টাকা কেজি।
ছানার। বিসমিল্লাহির রহমানির রহিম। এ মামা আসসালামু আলাইকুম। মিষ্টি কোনটা কত?
আর রুটি রাখো, রুটি 1 কেজি রুটি কো গেছে গা, দিদি গেছে গা।
দাদা ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। জিলাপি এটা কিসের? এটা কত টাকা কেজি? 220 টাকা। আর এই যে এটা কি মিষ্টি? এটা কত টাকা কেজি? 250 টাকা। আর এই যে সামনে আছে বালিশ মিষ্টি না, এটা কত টাকা কেজি? 300 টাকা কেজি। একটা কি 1 কেজির উপরে? 2 কেজি 1.5 কেজি। এই যে এইদিকে এইটা কি মিষ্টি?
এটা হলো আপনি স্পঞ্জ, এটা 360 টাকা কেজি।
এটা কত টাকা কেজি? কেজি। আর এটা
এটা rasgulla 240।
240। অনেক মিষ্টি। কোনটা ভালো লাগে?
সাদাটা স্পেশাল বালিশ মিষ্টি আছে,
এই একটা খাওয়া যাবে না।
পুরের জিলাপি আছে, এটা 180 টাকা।
গুড়ের জিলাপি কত টাকা কেজি? 180 টাকা কেজি। খুবই সুন্দর। এইদিকে অনেক আছে। এইদিকে আছে সাদা গজা, লাল গজা। এটা কত টাকা কেজি? কেজি। আচ্ছা তাহলে
1 কেজি খাবেন 340 টাকা রাখুন একদম।
340 টাকা না? আর এই পিস কত?
পিস 50 টাকা, পার পিস 50, পার পিস 50।
পার পিস 50 টাকা। আচ্ছা 2 পিস দেন একটা প্লেটে, এমনি বসবো না।
1953 62
স্পন দুইটা চামচ দেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি দেওয়ার বাজার চিনালের মেলায়। তো এখানে এসে যে একটা দুইটা মিষ্টি নিয়েছি, দেখি। এটা হচ্ছে স্পঞ্জ সাদা মিষ্টি
কোনটা? এটা আপনি 300 টাকা কেজি।
ছানার। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টিটা একদমই সফট, খাইতেও বেশ ভালোই লাগতেছে।